হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Manju, Manju blog YouTube চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন সকাল দশটায় দোকানে যাচ্ছি, অনেকটা রোদ্দুর উঠেছে, তাই জন্য ছাতা নিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতেই পারছো অনেকটা রোদ, মানে আমার ভালো করে যেতেই পারি না, মানে ভিডিওটা দিচ্ছি, মানে ভিডিওটা করে যাচ্ছি কিন্তু কথা বলছি না, পরে ভয়েস রেকর্ড করবো ওই জন্য ভেবেছি। তো কথা বলছি না মানুষের সামনে, সবাই লোকে সে যে আমাকে হাসে কি জন্য, মানে আমি ভিডিও করছি সবাই দেখছে, ওই জন্য মানে মোবাইলটা ধরে রাখছে যে, ওই জন্য সবাই মুখের দিকে চায়, সে সে হাসছে, ওই জন্য আমি মানে মোবাইলটা ধরে মোবাইলের দিকে সে তাকিয়ে আছি, কিন্তু কারোর দিকে তাকাই না, সিধা রাস্তা দিয়ে চলে যাচ্ছি কিন্তু কারোর দিকে তাকাচ্ছি না। তো আমাদের গ্রামের রাস্তাটা কীরকম হয়, রাস্তা আমাদের গ্রামের রাস্তা বা ঘর ঘর বাসা তোমরা কি বলো জানি না, বাংলাতে আমার বাংলা কথা বলা অনেকটা ভুল হয়ে যায়, তোমরা ক্ষমা করে দিও। আমি জানোই তো আমি আসামের মেয়ে, তো আসামের মেয়ে হয়ে একটু একটু করে বাংলা কথা শিখছি। তো তোমরা জানোই তো আসামের লোকে বেশিরভাগ বাংলা কথা বলতে পারে না, তো উল্টা পুল্টা করে বলছি আমি, তো সবাই মাফ করে দিবে আমাকে আমি যদি উল্টা বাংলা কথা বলা সরি বলা যদি ভুল হয়, তাহলে সবাই আমাকে মাফ ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। তো আমি এখন যাচ্ছি দোকানের দিকে, তো তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশটা কীরকম, তো সেইটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এটাই হলো ফাইনালি আমাদের গ্রামের রাস্তা। তো দেখো গ্রামের রাস্তাটা কীরকম, মানে একদম বৃষ্টি হয়ে রাস্তার অবস্থা নেই, কি বলবো আর, আর মানে কি আর বলবো, বলার ভাষা নেই। আমাদের এখানে মানে ওই অল্প একটু ভালো, আর কিন্তু আগের দিকে দেখবেন কীরকম রাস্তাটা দেখবেন, কিন্তু যেতে যেতে ভালো লাগছে না আর আমাকে রোদ্দুরের মধ্যে অনেকটা রোদ্দুর দিয়েছে, তাই জন্য আমার দোকানে যেতে ভালো লাগছে না, কিন্তু তবু যেতে হয়, দোকানে কাজ আছে সব অনেক, মানে কাপড় জমা হয়ে আছে, ওই যে ওইগুলো সেলাই করতে হবে, তাই জন্য আমার যেতেই হবে। তো কী আর করবো, ভেবেছিলাম বাড়িতে থেকে ভিডিও টিডিও করবো, কিন্তু ভিডিও করার নেই, ভিডিও করলে তো আর টাকা পাবো না এখন, টাকা তো পাবো একটা সময়, আমার ভিডিওর সবগুলো পূর্ণ হলে টাকা পাবো, এখন তো আর টাকা পাচ্ছি না, কিন্তু এখন তো বর্তমান তো চলতে হবে, ওই জন্য তোকে দোকানে যেতে হয়। তো এটা দেখো আমাদের গ্রামের দৃশ্য, এটা হলো আমাদের পুরনো বাসার রাস্তা, ওইটা ওই দিক দিয়ে যেতে হয়, আর ওইটা ওই দিক দিয়ে যেতে হয়, আর ওইটা হলো আমাদের নানা বাড়ির রাস্তা, রাস্তা সরি।
নানা বাড়ির রাস্তা এটা। আর ওইদিক দিয়ে আমার দোকানে যেতে হয়। আমরা আমরা আগে যে জায়গা থেকেছিলাম, আমার দোকানের পাশে আমাদের বাসা ছিল, ওইখানে থেকেছিলাম। ওই ওইখানে রাস্তা এটা। ওই দেখো কীরকম বোকা, এই যে ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমার যেতে হয়, অনেকটা মানে খারাপ লাগে, আমার যেতে ইচ্ছাই করে না। কিন্তু আগের মতো আমার দোকানটাও ডাউন হয়ে গিয়েছে, মানে দোকানে কাস্টমার আসে না, গিয়ে মানে দোকান খুলি না। তো দেখো কীরকম জঙ্গল দিয়ে আমি যাচ্ছি, কিন্তু সন্ধ্যা হলে দোকান বন্ধ করে যে টাইমে বাড়িতে আসি সেই টাইমে ওই রাস্তা দিয়ে আমার অনেকটা ভয় করে। কিন্তু ভয় করলে আর কি করব, দোকান তো যেতেই হবে। তো রাস্তা নিয়ে মানে পাহাড়ের জুড়ি এগুলা, পাহাড় থেকে জল আসছে নেমে ওইগুলা, ওইটা মানুষের বাসা, ওইটা পাহাড় থেকে জল নেমে আসছে, মানে যায়, মানে বেশি বৃষ্টি হলে একদম পুরো ফুল হয়ে যায় রাস্তাটা, ভরে যায়, মানে ওই জুড়ি দিয়ে যেতে হয়, মানে রাস্তা নেই ওই দিক দিয়ে, মানে জুড়ি দিয়ে যেতে হয়, সবাই জুড়ি দিয়ে যায়। এটা ভয়ঙ্কর একটা রাস্তা, সন্ধ্যা হলে দিনের বেলায় মানুষ গেলে ওই দিক দিয়ে ভয় করে, কিন্তু রাতের বেলা তো বলার ভাষাই নেই, এরকম আন্ধার হয়, মানে দেখাই যায় না। দিনের বেলায় ওই রাস্তাটায় আন্ধার হয়ে থাকে, মানে কিছুই দেখা যায় না, চোখের মধ্যে কিছুই ভাসে না। তো তবু যেতে হয় রাস্তা দিয়ে। আমাদের রাস্তা আরেকটা রাস্তা আছে অনেকটা দূর দিয়ে, সেই রাস্তা দিয়ে আমরা যেতে পারবো না, গেলে আমার দেরি হয়ে যায় দোকানে যেতে। তো মেন রুট ঘুরে যেতে হয়, সেই রাস্তাটা মানে এক ঘন্টা লেগে যায়, সে মানে টমটম দিয়ে যেতে হয়। আর এই জন্য এই দিক দিয়ে মানে জঙ্গল দিয়ে যাই, গেলে মানে জঙ্গল দিয়ে গেলে মানে পনেরো মিনিট দশ মিনিট লেগে যায় দোকান পেতে পেতে। তো দেখো আর একটা জুড়ি পেয়েছি, ওইটাও পাহাড়ের জল, পাহাড় থেকে জল পড়ছে, ওই দিক দিয়ে আসছে জলগুলো। তো এই এই দিক দিয়ে আসছে। তো এই এই সিপে দিয়ে একটা রাস্তা গিয়েছে, মানে ওই দিক দিয়ে গিয়েছে, ওই রাস্তাটাও মানে গিয়ে একদম সিধা যাবো আমার দোকানের দিকে। তো দেখছোই তো কীরকম রাস্তার অবস্থাগুলো। আর ওই দিক দিয়ে দেখাবো তোমাদেরকে আমি আদিবাসী, আমাদেরকে হিন্দু মুসলিম সব একসাথে থাকি আমরা, আদিবাসী লোক, হিন্দু বাড়ি। তো এটা হিন্দুদের, হিন্দু মানুষদের বাসা, তো এটা হিন্দু মানুষের সাং, আর ওইটা হলো হিন্দু মানুষের বাসা। আমরা হিন্দু মুসলিম সব একই একসাথে থাকি মিলেমিশে, কিন্তু কেউ কারোর সাথে ঝগড়াঝাটি কোনো দিনও হয় না। আমাদের সাথে তারা মিলে থাকে, আমরাও তাদের সাথে মিলেমিশে থাকি। আর ওরা আমাদের ভাষা বলে, কেউ বলবে না, কেউ ওদেরকে দেখে ভাববে না ওরা হিন্দু, কিন্তু ওদের ওদের ওরা আমাদের মতোই বলতে পারে কথাগুলো, আমাদের মুসলিম ভাষায় বলতে পারে। আর কি ওইটা দেখো আমাদের গ্রামের বাসাগুলো অনেকটা, ওই দেখো গ্রামের বাসা কীরকম, আমাদের গ্রামের বাসাগুলো কীরকম হয়। তো এই দেখো রাস্তার অবস্থা কি অবস্থা দেখছো, আমাদের গ্রামের রাস্তা ভয়ঙ্কর রাস্তা হয়ে গেছে এখন। মানে গাড়ি মোটর সব সময় যায় যেতেই থাকে ওই রাস্তা দিয়ে, ওই জন্য ওই অবস্থা, মানে সবাই যায়। তো আমার দোকান ফাইনালি পেয়েই গিয়েছি প্রায়। এটাই আমার দোকানে রং করা আছে, ওইটাই আমার দোকান। আর ওই ফাইনালি আমার দোকানের ভিতরে ঢুকে গিয়েছি। দেখো আমার একটা মেশিন, সেলাই মেশিন। তো আরও অনেকটা অনেক মেশিন আছে বাড়িতে। তো এখানে কয়েকটা কাপড় রাখা আছে, সব মানুষ অন্য মানুষে দিয়ে গেছে এগুলা কাপড়। আর আমার দোকানে কাপড় আছে সেগুলা দেখাইছি না, তো পরে দেখাবো সেগুলো। তো এখানে এই ভিডিওতে অনেকগুলা দেখাতে পারছি না, কিন্তু পরে দেখাবো। আছে অনেকগুলা কাপড় তোমাদেরকে দেখাবো, তুমি তোমরা ভিডিওতে তো দেখোই। তো ওই যে একটা মেশিন আর একটা মেশিন আমাদের বাসা আছে, আর দুইটা মেশিন বাসাতে আছে, আর দোকানে দুইটা আছে, চারটা মেশিন।